আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর বাংলা বইয়ের বঙ্গবানী কবিতা এবং এই কবিতার যেই কাজগুলো দেওয়া আছে সৃজনশীল এবং এমসিকিউ সেগুলোর উত্তর দেখব। আমাদের আগের ভিডিওটিতে সুসন্ধ্যা বড়ুয়া আইডি থেকে লিখেছেন, ভাইয়া তুমি অনেক ভালো করে বোঝাও, thank you. তোমাকেও thank you Susandhya Barua. মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি। তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই বঙ্গবানী কবিতাটি লিখেছেন আব্দুল হাকিম। এখানে কবি পরিচিতি দেয়া আছে। তোমরা এই কবি পরিচিতিটাকে খুব ভালোভাবে পড়ে নিবে, কারণ এখান থেকে কবি সম্পর্কে অনেক এমসিকিউ আসে, আবার ক নাম্বার প্রশ্নও অনেক সময় আসে। এরপর তোমরা কবিতাটি পড়ার আগে একদম নিচে চলে যাবে, এখান থেকে এই শব্দার্থ ও টিকা, অর্থাৎ এই শব্দের অর্থগুলো ভালোভাবে পড়ে নিবে। শব্দের অর্থগুলো পড়ে নিলে এই যেই শব্দগুলো কঠিন কঠিন সেগুলো কোন অর্থে কবিতায় ব্যবহৃত হয়েছে সেগুলো তোমরা বুঝতে পেরে যাবে। এবং এগুলো পড়লে আরেকটা লাভ হলো, এখান থেকে ক নাম্বারে অনেক সময় প্রশ্ন আসে, আবার এমসিকিউতেও আসে। যেমন এমসিকিউতে এরকমভাবে আসে যে সিফত অর্থ কি, এরপর চারটা অপশন দেওয়া থাকবে, তার মধ্যে একটা থাকবে এই যে এটার অর্থটা গুণ, তো ওইখান থেকে তোমাকে গুণ টিক দিতে হবে। তাই এগুলো একটু ভালোভাবে পড়ে নিবে। এরপর পাঠ পরিচিতিটা পড়বে। এই পাঠ পরিচিতি হলো পুরা কবিতাটা কি নিয়ে লেখা হয়েছে, এটার সারমর্ম কি, ওই সম্পর্কে বিস্তারিত। এবং এইখানে একটা প্রশ্ন খুবই কমন আসে, সেটা হলো বঙ্গবানী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এটা হবে নূরনামা। এটা ক নাম্বারেও আসে, আবার এমসিকিউর মধ্যেও আসে। এরপর তোমরা পাঠ পরিচিতিটা পড়া হলে পুরো কবিতাটা ভালোভাবে পড়ে নিবে। এরপর তোমরা চলে যাবে সৃজনশীল অংশে, অনুশীলনী অংশে। এখানে বহু নির্বাচনী প্রশ্নের প্রথমটা হলো বঙ্গবানী কবিতার শেষ পংক্তি কোনটি? এটার অ্যান্সার হবে ক, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। এরপর দুই নম্বর, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি কবি আব্দুল হাকিম কাদের সম্পর্কে উক্তি করেছেন? এটার অ্যান্সার হবে বাংলাদেশে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। এরপর এই উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। উদ্দীপকটি হলো, অষ্টম শ্রেণীতে বৃত্তি পাওয়ায় বাবা খুশি হয়ে রেডিওতে গান শোনার জন্য সিফাতকে একটি মোবাইল সেট কিনে দিয়েছিলেন, কিন্তু দুদিন বাদে এসে মন খারাপ করে সেটটা বাবাকে ফেরত দিল, কারণ এফ এম চ্যানেলগুলোতে নাকি উপস্থাপকরা বাংলা ভাষাকে ইচ্ছে মতো বিকৃত করে উচ্চারণ করে আর ইংরেজি ভাষার প্রতি গভীর অনুরাগ দেখায়। সিফাতের এটা ভালো লাগে না। তিন নম্বর প্রশ্ন হলো, সিফাতের মন খারাপ করার মধ্য দিয়ে বঙ্গবানী কবিতার আব্দুল হাকিমের যে অনুভূতি প্রকাশ পেয়েছে তা হলো এক নম্বর মাতৃভাষা প্রীতি, দুই নম্বর বাংলা ভাষা প্রীতি, তিন নম্বর ইংরেজি বিদ্বেষ। এখানে অ্যান্সার হলো এক ও দুই ক।
এরপর চার নম্বর কোয়েশ্চেন হলো উক্ত অনুভূতির প্রকাশ ঘটেছে কোন পংক্তিতে? এটার অ্যান্সার হবে গ, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। এরপর সৃজনশীল প্রশ্নের মধ্যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখানেও এটা একটা কবিতা, কবিতার কিছুটা অংশ। এখান থেকে এটা তোমরা একটু ভালোভাবে পড়ে নিও। এবং ক নাম্বারের প্রশ্ন যেটা করছে এটার আলোকে সেটা হলো বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এর অ্যান্সারটা হবে বঙ্গবাণী কবিতায় নিরঞ্জন শব্দটি সৃষ্টিকর্তা বা আল্লাহ অর্থে ব্যবহৃত হয়েছে। এখানে উত্তরটুকু হলো সৃষ্টিকর্তা বা আল্লাহ। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ বলতে কি বোঝানো হয়েছে? এর অ্যান্সার হবে দেশি ভাষে বুঝিতে ললাটে পুরে ভাগ বলতে কবি নিজের মাতৃভাষায় শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান চর্চার মাধ্যমে ভাগ্য সুপ্রসন্ন হওয়াকে বুঝিয়েছেন। বঙ্গবাণী কবিতায় কবি আব্দুল হাকিম মাতৃভাষাকে মানুষের অনুভূতি প্রকাশের প্রধান মাধ্যম হিসেবে চিহ্নিত করেছেন। তার কাছে মাতৃভাষাই শ্রেষ্ঠ, এ ভাষাই তার ভাব প্রকাশ, সাহিত্য রচনার সর্বোৎকৃষ্ট মাধ্যম। আরবি ফার্সি ভাষার প্রতি তার কোনো বিদ্বেষ নেই, কিন্তু ওইসব ভাষায় জ্ঞানচর্চা করা সাধারণের পক্ষে যথেষ্ট কষ্টসাধ্য ব্যাপার। এক্ষেত্রে যদি দেশি ভাষায় অর্থাৎ নিজের মাতৃভাষায় শিক্ষা ও জ্ঞান বিজ্ঞান চর্চার ব্যবস্থা করা যায় তাহলে তাদের ভাগ্য সুপ্রসন্ন হবে বলে কবি বিশ্বাস করেন। কবি মনে করেন মাতৃভাষার মাধ্যমেই মানুষের মনের তীব্র আকাঙ্ক্ষা পূর্ণতা লাভ করে। প্রশ্নোক্ত লাইনটিতে কবি এটি বোঝাতে চেয়েছেন। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো উদ্দীপকে বঙ্গবাণী কবিতার যে ভাবের প্রতিফলন ঘটেছে তা ব্যাখ্যা করো। এবং ঘ নম্বর হলো উক্ত ভাব প্রকাশের ক্ষেত্রে উদ্দীপকের কবির চেয়ে আব্দুল হাকিমের অবস্থান সুদৃঢ় ও বলিষ্ঠ, বঙ্গবাণী কবিতার আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এই দুইটার অ্যান্সারগুলো এইখান থেকে শুরু, তোমরা অ্যান্সারগুলো দেখে নাও। এর অ্যান্সার এতটুকুই। পরবর্তী ভিডিওতে আমরা কপোতাক্ষ নদ নিয়ে আলোচনা করব, সেটা পেতে হলে সাবস্ক্রাইব।